দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদাই। নদীরে কুল ভাঙে ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকালবেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। আরে এইবার যে জেলে শুইলা পালাইছে, জেলের বের সিটিটা ছিঁড়ার কারণে আমার আল্লাহ সুলাইমান নবীর সিংহাসন থেকে এইবার নিচে নামাবে। আল্লাহু আকবার। এইবার সুলাইমান নবী কেমনে নামে রে ভাই? লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বোঝা যায়। জিন জাতির সর্দার ছিল সুলাইমান নবী, জিন জাতিকে পরিচালনা করতো সুলাইমান নবী, জিনদের বিচার করতো সুলাইমান নবী। এইবার সুলাইমান নবীর বিরুদ্ধে একটা জিন লাইগা গেছে রে ভাই। এই দুষ্ট জিনটা সুলাইমান নবীর সিংহাসনে বসার জন্য পাগল হয়ে যায়। সুলাইমান নবী তার দেহরক্ষীর সামনে নিয়ে গোসলখানায় যায়। লম্বা একটা ঘটনা মুখতাসারে বইলা যায়। এই দেহরক্ষীরা ডাক দিয়া কয়, আমার আংটি রাইখা দিলাম, এই আংটিটা তোমার কাছে রাখবো, আমি গোসলের পরে নেব। সুলাইমান নবী যখন আংটিটা দিয়ে গোসলে যায়, আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। এইবার দুষ্ট জিন হাজির হয়ে গেছে, সুলাইমান নবীর রূপ ধরে ডাকে দিয়া কয়, ভাই আংটি গো, আংটি দাও। এইবার যখন আংটি চাইছে, দুষ্ট জিন হাতে আংটি লাগানোর পরেই আর দেরি করে নাই, দৌড়াইয়া যা সিংহাসনে বসে পড়ছে। বৈশা সবাইকে ডাক দিছে, আসো।
কথা বুঝতেছেন কি আপনারা? এটা কি আসল সুলাইমান না নকল? আগে ছিল আসল, এখন হচ্ছে নকল সুলাইমান। এইবার সিংহাসনে বসে বলতেছে, শোনো, এমন একজন ব্যক্তি আসবে যে নিজেকে নিজে বাদশা দাবি করবে। এমন কোন ব্যক্তি যদি এরকম দাবি করে, তোমরা তাকে পিটাইয়া রাজ দরবার থেকে বের করে দিবা। সব জনগণ কয় ঠিক আছে আসুক। এই দুষ্ট জিন সিংহাসনে বসে ঘোষণা দিয়ে দিছে। এরপর পরে সুলাইমান নবী এসে দেহরক্ষীর সামনে দাঁড়ায় কয় আংটি দাও। আর দেহরক্ষী কয় এই তো আসো আংটি দেই। যা কয় ওই যে তুমি যে আসবা এটা বাদশা আগেই কইছে। ভেজাল আছে না নাই? কথা কি বুঝতেছেন না কষ্ট হইতেছে? এইবার দুষ্ট জিন যেই সিংহাসনে বসছে তার দিকে তাকায় সুলাইমান নবী বলতেছে, কে রে তুই ওখানে কে? আর দুষ্ট জিন জনগণকে করতেছে, এই তোকে কি কইলাম ধর। এইবার যখন সব জনগণ দাঁড়ায় যায়, নকল সুলাইমানের সিংহাসনে বইছে রে ভাই। এই দুষ্ট জিন সিংহাসনে আসল সুলাইমান নবীকে পিটাইয়া রাজ দরবার থেকে বের করে দেওয়া হয়। আরে রাজ দরবার থেকে বের করে দিছে রে ভাই পিটাইয়া, নদীর কিনারায় সুলাইমান নবীরে ফেলাইয়া দিছে। এইবার জেলে যখন মাছ মাইরা বাড়িতে যাইব, যাওয়ার সময় দেখে এত সুন্দর একটা ছেলে নদীর কিনারায় পইরা রয়েছে। এই জেলে সুলাইমান নবীরে তুইলা বাড়ির ভিতর নিয়ে যায় রে ভাই। এইবার সেবা যত্ন করে যখন একটু সুস্থ করা হয় সুলাইমান নবী বাড়িতে এইবার সুস্থ হওয়ার পরে এইবার জেলে ডাকে দিয়া কয়, বাবা কোথায় যাইবা, কোথায় ছিলা? সুলাইমান নবী চিন্তা করে আমি যদি পরিচয় এখানে দেই ইয়াও বুঝি আমারে মারতে পারে, এই জন্য বললেন আমি অসুস্থ। আমি কি অসুস্থ? বলতেছে ঠিক আছে তুমি আমার বাড়িতে থাকবা, তবে আমার বাড়িতে থাকলে তুমি যদি আমার সাথে কাজ করতে পারো, যদি নদীতে যায় মাছ মারতে পারো, তাহলে তোমাকে আমি প্রতি মাসে বেতন দেব। আল্লাহ আকবার কোন। যে ছিল বাদশাহ, কি ছিল? কি ছিল? একসাথে বলেন। এখন হয়েছে কি জেলে বানাইলো কে? আরো জোরে কোন। ওই আল্লাহ পারে কি পারে না? যদি কোনো ব্যক্তি ধনী হতে চান, হাদিসের ভিতর উল্লেখ করা হয় বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আর যদি কোনো ব্যক্তি গরিব হতে চায়, সে যদি শুকরিয়া আদায় বন্ধ করে দেয়, অটোমেটিক আল্লাহ তাকে গরিব করে দেয়। এজন্য শুকরিয়া আদায় করবেন। সুলাইমান নবী এইবার এখানে এসে জেলে সাইজা মাছ মারে, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। এইবার এক মাস দুই মাস পার হয়ে যায়, ছয় মাস পার হয়ে যায়। জেলে একদিন ডাক দিয়ে বলতেছে, বিবি এই ছেলেটাকে তো ভালোই লাগে, এর সাথে মাছ মারতে গেলে আগে সারা দিন মাছ মারে আমি যেই মাছ পাইতাম, এখন আমি এক ঘন্টার ভিতরে সেই মাছ পাই।
বরকত দেওয়ার মালিক কে? জোরে কর না কে? বরকত দেয় কে? এইবার জেলে বলতেছে এই ছেলেটার সাথে মেয়েটাকে বিয়ে দিলে কেমন হয়? মা বলতেছে ভালোই হয়। এইবার মেয়ের মা মেয়ের কাছে বলতেছে, মা তোর বাবা একটা ছেলে পছন্দ করছে আমাদের বাড়িতেই, তাহলে তুই কি কস? কয় মা আগেও তোমরা যে ছেলের চয়েস করছিলা আমি ভালোবাসছিলাম, এখনো তোমরা যে ছেলেকে চয়েস করবা আমি তোমাদের কথায় রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। এই মা বাবার কথায় যদি যুবক যুবতীরা বিয়ে বসতে পারো, আমি বলে দিচ্ছি ওই ঘরের ভিতরে আর কিছু থাকবার না থাক, আল্লাহ শান্তি রহমত বরকত দিব। কথা কোন ঠিক কিনা? এর ভিতরে কিছু শর্ত আছে, সে শর্তগুলো আমি এই আলোচনার ভিতরে বলবো। সবাই রাজি আছেন তো? এইবার সুলাইমান নবীর বিয়ে হইব রে ভাই। জেলে যখন মাছ মারে রে বন্ধু, নৌকার উপরে ডাকে দিয়া কয়, ও বাবা আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। সুলাইমান নবী ডাক দিয়ে কয় কি বলবেন? বলে আমার বাড়ির সদস্য কয়জন? সুলাইমান নবী মুচকি একটা হাসি দিয়া বলে, আপনার বাড়িতে আমি একদিন নয়, দুই মাস নয়, তিন মাস নয়, আমি অনেকদিন হলো কাজ করি। আমি আপনার বাড়ির সদস্য কয়জন আমি কি মনে করছেন জানি না? আমি জানি। জেলে কয় কয়জন কও? কয় কে তিনজন। কয়জন? জেলে কয় কে কে? সুলাইমান নবী কয় এটাই মনে করছেন আমি জানি না, আপনি, আপনার স্ত্রী আর আমি। জেলে একটা মুচকে হাসি দেয়, কয় না বাবা, আমার বাড়ির সদস্য তোমারে দিয়ে চারজন। কয়জন? সুলাইমান নবীকে আর একটা বার কিরা, এক বছর ধরে কাজ করি, আর একটা কিরা। কয় এটা আমার একটা ঘরে মেয়ে আছে, যে মেয়েটা পর্দায় থাকে, যে মেয়েটা আমানতদার, যে মেয়েটা জীবনে কোনোদিন আমানতের খেয়ানত করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এইবারে ছেলে ডাক দিয়া কয় বাবা রে, আমার মেয়েটার ভিতর গুণ আছে, এই মেয়েটার বিয়ে দিতে চাই, তুমি রাজি থাকলে আমার মেয়েটার বিয়ে দেব। আল্লাহু আকবার কোন। সুলাইমান নবী দেখতেছে তাহলে তো কথা খারাপ নাই, আমি গুণের মেয়ে তালাশ করছি, এটাও তো গুণ আছে নাকি? যাই রাজি, আলহামদুলিল্লাহ। মা পাইছে কে? জোরে কর না কে? সবকিছুর মালিক কে? মেয়েটা চাইছিল আল্লাহর দরবারে দোয়া করছিল, অনেক লম্বা ঘটনা একটু কাটতে সেটে নিয়ে আইছি। এবারে মেয়েটার বিয়ে হইব রে ভাই, মেয়েটার দোয়া আমার আল্লাহ কবুল করে পালাইছে। এইবার সুলাইমান নবী আর ছেলে যখন মাছ মারতেছে, জাল ফলাইছে, এমন সময় উপর দিয়ে একটা ভালো জিন উড়াল দিছে। এইবার ভালো জিন যখন নদীর উপর দিয়ে উড়াল দিছে রে ভাই, নিচের দিকে এই ওটা কি হয়েছে? ওই যে ওই যে, মানে জিন বলতেছে, ভালো জিন, ওটা কি তোমাদের বললেই বলতেছে এটা কি? টাকা দেখে এটা সুলাইমান নবী, জোরে কোন সুবহানাল্লাহ। এবার জিন তো জিন তো চিনিয়ে ফেলাইছে। এইবার ভালো জিন চিন্তা করতেছে, কি রে সুলাইমান নবী মাছ মারে, তাহলে সিংহাসনে কেনা?
জানার দরকার আছে নাই? এইবার ভালো জিন উড়াল দিয়ে সিংহাসনে যা দেখে ওই শয়তান বসে আছে। বেজাল আছে না নাই? আর যা খাই আংটি দে, মানে আংটি নিলে ওর ক্ষমতা শেষ, আংটিটা ওর হাত থেকে ছাড়াইতে পারলে ওর ক্ষমতা কি শেষ। কিন্তু জনগণ যা দেখে জনগণ কাঁদতেছে, সব দরবারের লোকজন কাঁদতেছে যে আমাদের বাদশাহ আগের মতো আর বিচার করে না, আমাদের বাদশাহ আগের মতো আর নাই, বাদশাহ আগের মতো বিচার করতে পারে না, বাজারের নিয়ন্ত্রণ নাই, তেলের দাম বেশি, চাউলের দাম বেশি, ওটার দাম বেশি, রুটির দাম বেশি, যেখানে যাই সেখানেই ভেজাল, আগের মতো বাদশার রাজ্য চালায় না, চলবো কেমনে? আগের বাদশা আগের রাজা তো আর এখন নাই, কথা কন ঠিক কিনা? এইবার ভালো জিন ডাকে দিয়া কই, দুষ্ট জিন দেরি করিস না, তাড়াতাড়ি আংটি দে। কি দে? আংটি দে। যখন আংটি চাইছে দুষ্ট জিন এবার বলতেছে তুই হেনে কে, ধর আজকে কোনো কথা নাই, আংটি দিলে দিবি, না দিলে তোর চাপা টাপা আজকে খুলে এলাম। এই বলে দিছে দৌড়। ও আবার সিংহাসন সাইডে যখন দৌড় দিছে জনগণ কয় কে রে বাচ্চা পাগল হলো নাকি? পাগল বানাইছে কে? জোরে কোন কে? এইবার বাদশা যখন সিংহাসন সাইরা দরবার রে ভাই, সব জনগণ তাকা দেখে ব্যাপার কি। এইবার বাদশা যখন দৌড়াইতে দৌড়াইতে নদীর উপর দিয়ে যাইতে শুরু করছে, এমন সময় দুষ্ট জিনের দিকে তাকাইয়া ভালো জিন ডাক দিয়ে কয়, আজকে যদি আংটি না দাও আমি তোমারে ছাড়বো না, যেখানেই যাবো সেখানেই ধরবো, ধরার পরে সুলাইমান নবীর কাছে নিয়ে তোমার বিচার করব। এই কথা বলার সাথে সাথে রে ভাই দুষ্ট জিন হাতে দিকে আংটি খুলে পালাইছে। আংটি খুলে ডাকে দিয়ে কয়, আমি নিজেও পাবো না, তোমাকেও পাইতে দেব না, আংটি আমি কাউকে দেব না, সুলাইমান নবীরেও দেব না, আংটি আবার দেব নদীর ভিতর ফালাইয়া। আংটি যখন নদীর ভিতর পালা দিছে রে ভাই, আংটিটা যখন পানির ভিতর ফালাইয়া দেয়, আংটি যখন তলদেশের নিচের দিকে যায়, এমন সময় একটা মাছ, এইবার মাছের সামনে দিয়ে যাওয়ার সময় মাছ মনে করছে না জানি কোনো খাবার, এইবার আংটিটারে আদার মনে করে খাইয়া পালাইছে। এই মাছ যখন আংটি খাইছে রে ভাই, এই মাছটা যেই দিকে যায় নদীর সব মাছ ওই মাছের পিছনে পিছনে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আলোচনাটা কি শুনবেন আপনারা? এই আংটিটা সুলাইমান নবীর হাতে কেমনে যাবে, বিয়েটা কেমনে হবে, যদি শুনতে চান আগে একটু, যেহেতু আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন, আমি চাই এই আয়োজনটা প্রতি বছর এরকম ভাবে নিয়মিত চলুক, আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। তা আসলে এরকম ভাবে আয়োজনটা যেখানে করা হয়, আর কিছু হোক বা না হোক, ওই এলাকার ভিতর যতগুলো মুর্দা ব্যক্তি আছে সবাই খুশি হয়। কথা বলেন।